आवारा हूँ मैं, छत से लटके हुए मालिक का आंखों का तारा हूँ, आवारा हूँ। হাই, এটা আবার কি? আরে মালিক, এখনই এটাকে বার করতে গেলে কেন? এই কে বললো রে? এই যে আমি বললাম বে, কি করবি? হ্যাঁ, ও তুই শালা, তোর এনসিবি ফেলে দেবো জানিস তো।
আবে শালা, ঝগড়া করবি নাকি তোরা দুজনে? এই সিজনে তোকে চালালে ঠান্ডা লাগছে, তোকে আবার অফ করে দিলে গরম লাগছে। তাই এই সিজনে তোর আর ওর কোলাব ভীষণ জরুরি আমার পক্ষে।
আগে না, দুজনের মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে হবে তোমাকে। আবে চুপ, কম্বল মে মঙ্গল করনে কা টাইম আ গয়া হ্যাঁ না মালিক? হাসি দেখো, যতই ঘুরি ওরা রাতে, লাটাই তো আমার হাতে।
Oh no!